হ্যালো ভিউয়ার্স সকল, বেগুনে কেন আছেন? আশা করি বহুত বহুত ভালো আছেন। আজ এই সকল সমস্যার সমাধান দিয়াম, অর্থাৎ সকল প্রশ্নের উত্তর ব্লগত দিয়ে দিয়ম। বহুত জনে আরে জিজ্ঞেস করে দে সৈয়দবাড়ি হটে গিয়ে রাঙুনিয়া সৈয়দবাড়ি কিলাই গিয়ে আর কি লতা আছে না ফাতা আছে, বহুত বহুত হইছেন, অনেকে ফোন পর্যন্ত দিয়ে। এতের লাই আই একবার মেগা ব্লকবাস্টার ব্লগ বানাই অনারালাই একখানা উদা ধৈর্য সহকারে সাইন। ওই যে সন আর মা ডুলি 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 কি বলে গন্ধ বাদলির গন্ধ হাই হাই নিয়ে আইয়ের দে। আর ইবার আর মাসি বিয়া দিয়ে দে ফাতলি এবার গড় তো গেলাম ব্লগ আসিল কেন। এই দেখুন আজা আজি কাঁচা কাছি মা রে মা বে বেয়ায় অনে অনেতে আজা আজি করে কি করে নগরে নবুঝি।
এতগুলো গরমের মধ্যে ছাতা কিছু বুঝতেছি না ঘটনা।
নিয়ম নিয়ম, ছাতা নিয়ে ঢুকতে হবে। দূর, বের লাইফ হচ্ছে না, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। লাইভ চলতেছে দিদি, লাইভ।
আর তো শহরত জন্ম, শহরত বেড়ে ওঠা, শহরত ব্যাগ গুণ কেন। ইবা হইলে আর মামাতো ভাই, মামাতো ভাই হনকর ওরু বাড়ি। এডে কি বেয়াই পাতা হাওয়ার না বেয়াই বাতা হাওয়ার, I confuse, I একখানা হম বুঝি। আর আই কিছুতেই বুঝিত না পারি দে এত ডোল তবলা বাঁশি এত বাদ্যযন্ত্র থাকার পরেও কিল্লাই সামিসি বাদিনী ফ্লেটি ব্যান করি বাজ্যার। আচ্ছা যার মনে যিবা গরুক গই আই একখানা যাই ফুলের মালা দেয়ার ইউন লই।
Thank you, thank you.
হ্যাঁ ইউন কোনো হতা না, হ্যাঁ চোখ তুলি দেখো না কে এসেছে, ইউন কি বাসর ঘরের গান কিলে চাই যে এত রোমান্টিক রোমান্টিক গান। বেয়াই হলে কি পাতা আইব না বাতা আইব তো নবুঝির।
তবে আমি যদি জানতাম আর মারে অবশ্যই নাচ নাচ কিছু শিখাই পারে ফাড়াইতাম। হ্যাঁ দেখুন না, ইমবে বলে নাচের দে, বুড়া বুড়িরা নাচিত পারে না প্রিপারেশন সারা। ওই ওই বউ তো ইয়ে আর নাচন নফরিব, হ্যাঁ ট্যাং টুং ফালু মালু ব্যথা করে ফেলবো, তারপরে টিভি দন ফরিব দে। আর আর আবার কি ভাই, আবার বহুত ভাই যেন তো একখানা একখানা তাম তামন না ভাই, তামন না। এই দে আর মেজো মামা আর মামাতো ভাই, মামাতো ভাই মেজো মামার ফুয়া হনকর আজিয়া ওরু বাড়িত বেয়াই ফাতা হাওয়ার, বুঝছেন না। আর ইবা হইলে আর সেজো মামা আজার ইচ্ছত তাকে কেন সুরেলারে ওর বাপরে দের। যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিও দেখেন, এবার হইল দে ইট পারফরমেন্স আর মাসি গরিব তো ইট পারফরমেন্স। দেখুন না টসা কি বেয়াই ফাতা কি বেয়াই ফাতা হাইম, কিছু নামগন্ধ নাই, উদা আছে দে নাচা নাচি কাছাকাছি। হ্যাঁ আর মাসি আর মাসি সারা বছর ডাগর বেতা ফাগর বেতা লই নি আজি আজ যে ইট পারফরমেন্স দেখাইয়ে মারে মা ভাগ্য ভালো আই পারে সুন্দর মতো ভিডিও করে রাখি। এবারে যদি খন এই ভিডিওর মধ্যে জিউন জিউন নাচের কেউ যদি হয় দে ডাগর বেতা ফাগর বেতা একবার নয় হইয়ম দে নাচো নাচো বালা করি বালা করে রাউজান সৈয়দবাড়ি সৈয়দবাড়ি রাঙুনিয়া সৈয়দবাড়ি যায়নি নাচো, ডাগর বেতা ফাগর বেতার ব্যাগুন ঠিক হয়ে যাইব। আর উগে হারণে I video বা ব্লগই বা লম্বা গজি হারণ ওনারা যারা যারা আসন আই বহু জনের নচিনি আর মামতো ভাইয়ের ওর বাড়ি আই ফইলা দি গিয়ে দে এবারা আই হাওরে নচিনি। যারা যারা আরে চিনন একখানা ওনারা যদি ভিডিও তাকন বালা করি স্ক্রিনশট মারিনি আরে কমেন্টও ফাটাইবেন, আই একখানা পরিচিত হইতাম। আরা বড়ুয়া কমিউনিটি বহুত ছোট, একজন আর আরেকজনের নচিনিলে কেন হইবে, আরা সম্প্রীতি সম্প্রীতির বন্ধন গড়ি তুললাম। আর হইলে আই ব্লগের স্বার্থে একখানা কমিক গড়নের সাথে কমেডি গড়নের সাথে খাট্টা মিঠা অনেক বহুত হতা হই কিছু মনে নকরছেন। ওই যে আর বাবা একবারে গরম সহ্য করিত না পারে ফাঁকা গড়ের দে গড়ের গড়ের দে গড়ের। তো আর কোনো হতায় যদি হষ্ট পান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মেজো আমি কেন করি নাচছেন না সন গরম টরম হায়নি। তারপরে ঘরে ঢুকিলাম, এবারা ব্যাগ গুনে একবারে বৈঠকখানে বসছি সুন্দর মতো, ফ্যানের বাতাস চলের। তারপরে কিছুক্ষণ বাদে আর মামাতো বাইরে মনে হয় ফানসিনির কি কি হাওয়ার, তারপর আর জামাইও যাতে জামাই বারেও চিনি টিনি হাওয়ার কি হাওয়ার আই তো একবারে ভালো মতো নজর বুঝি, তবে কিছু সম্মান করে রেডি।
কখন গেলাম?
কিন্তু যারা সম্মান করে তারা সম্মানে পাইয়ে নাকি আই অবশ্য খেয়াল ন করি।
আর আছে কেউ?
আর মাইক ফর একখানা গা গরম গরম আছিল, একজনে আরে হইল দে উগা সন্ধান দিলে এসি রুমর। তারপর এসি রুমত ঢুকি নি ওমা আওয়া আওয়া বাতাস খাইতে খাইতে দেখি দে এক এক করে ব্যাগ গুনে ঢুকে দে। হ্যাঁ, গরমের মধ্যে এসি রুমের একজন একজন করে ঢুকে ব্যাগ গুনে।
আচ্ছা দাঁড়ান, আমি বলি মেড ইন মানে মেড ইন হাজারিচর কারা? হাত উঠান। হাজারিচর কারা হাত উঠান। তিনজনকে পেয়েছি।
ও তাড়াতাড়ি সবাই তো বৌদি আদার।
আপনি কি বউ? আচ্ছা তিনজন পেলাম।
আমি হাজার চলে।
আচ্ছা সৈয়দবাড়ির কারা? চারজন, চারজন। আচ্ছা তুমিও তো, তুমি তুমি হাত উঠাও।
আমি ওই
যার যার হাত শেষে উঠাও। আর কারা কারা হাজারিচর দেখি? এক দুই তিন চার পাঁচ। আচ্ছা ঠিক আছে, সৈয়দবাড়ি কারা আছেন হাত উঠান। দুইজন, দুইজন। আচ্ছা ইনি উনাইনপুরা।
মাসি আদি আনিও আতুলন থাকে না কইনা।
আপনি আপনি কোন বাড়ি? ও আপনি আপনি পাহাড়তলি না?
আমি কোনো পারি না। শহীদ বাড়ি হাততালি নাই এই না।
পাহাড়তলি। আর না, উনি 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 আমার মামির বান্ধবী, নৃত্যশিল্পী, পাহাড়তলি।
এলে বলতে হাততালি।
একজন পাহাড়তলি আর আমি হচ্ছি সাতকানিয়া, ঢ্যামসা সাতকানিয়া।
এ হাততালি।
ও আপনি আপনি কি লজ্জা লাগতেছে?
উনিও বাহাত্তরি।
হাত উঠান।
রাউজান।
তুমি তো রাউজান দিদি।
হাত ও সোম রাউজান। আর উনি কে? উনিও পাহাড়তলি আরেক পিস পাওয়া গেছে। যাক, জরিপে মেজরিটি কি হাজারিচর? হাজারিচর
হাজার অনুষ্ঠান আছে, মেজরিটি হাজার নয় নাকি?
মেজরিটি হাজারিচর, তারপরে হচ্ছে সৈয়দবাড়ি, তারপর পাহাড়তলি, উনাইনপুরে একজন পাওয়া গেছে, সাতকানিয়া একজন রাউজানে।
এই ভাততালি এদিকে তো আছে, এদিকে একজন আছে। পাহাড়তলির আরো কজন লাগবে তখন বলো, এনে দেবো।
না না, ভোট হচ্ছে এই ইয়ে রুমে না, আমি যদি বাইরে হতে চাই তাহলে তো পুরো জাতীয় নির্বাচন হয়ে যাবে, তাই না?
তো আরা মজা টজা গড়িনি, তারপরে হাওয়ার ফালা বুঝছেন না, একবারে জামাইরা তো প্লেট সাজাই টাজাই ভালো মতো টেবিল সাজাই টাজাই দিয়ে আর তো ফেডে আসলে ক্ষুদা মরে গিয়ে মাইফার একখানা জ্বর আসিল আর বেলা ওই গিয়ে তারপরে রাতের বেলা জার্নি করিনি বেন্না দিয়ে আইসি এত এত হাওয়ার মন টন নাই, তবে আয়োজন দেখিনি মন ভরি গিয়ে বেলা হাসা হতা সিটেঙ্গা বাসা দুগা হতা আছে না, ওনে বনা দিয়ে ফান লাগে আর লাগে দে এন ইজারা খুরান নান।
যারা এখনো ভাত খাননি, আমাদের সাথে সহযোগিতা করে ওনাদেরকে টেবিলে বসাই দিলে আপনাদের প্রতি।
তারপরে এই যে ফুয়া ফুয়ার বাপ বই গিয়ে এবার হাওয়া শুরু।
খাসি আমাকে আমাকে একটু আমাকে দাও। চমকে দিও না বেশি। এক পাশে হয়েছে হয়েছে আর না, এটা খাসি।
খাসি।
হুম, এই যে।
মারে মা নহাইম নহাইম হইনি হদিকিন হাইলাম বাজিরে বাজি একবারে গলায় গলায় অন ফর তারপরে উঠি বেয়াই ফাতা না বাতা বলি হতা। তো ব্লগ ইবা কেন লাগে অবশ্যই অবশ্যই জানাইবেন। রাঙ্গুনিয়া যায়নি বুঝিত ফাইজি আরে মানুষ কেন কেন ভালোবাসে, আর ফ্যান ফলোয়ার্স হল যেতে আরে এবারে আজাজি করে দরের হতাহর এতে আর উবো ফরানি বা এবার জুড়াই গিয়ে দে জুড়াই গিয়ে দে সেভেন আপ খাইলে যেন ফরানি বা ঠান্ডা হয়ে জুড়ে যায় এন ঠান্ডা হইয়ে দে, বুঝছেন না? অনারার প্রতি আমি বহুত বহুত কৃতজ্ঞ। তো হানা দানার পরে দি হইল দে ফ্রুট দিয়ে ফ্রুট দিয়ে মিষ্টি টিষ্টি, তারপর ফিডা হলা আপেল খেজুর দেখো না কি কি। হানা দানার পরে গরম পানি দিয়ে হাত ধুইলাম, এবার বহুত ভালো লাগে। তো মুখ টুক মুছিনি, তারপরে দিল দে কিছুক্ষণ বাদে চায়ের পর্ব, ফিডা টিডা বহুত ধরনের ফিডা চা কফি ব্যাগগুন দিল। দিন এবার বহুত ভালো হাইটে ব্যাগগুলোর মঙ্গল কামনা করি, অনারারও মঙ্গল কামনা করি, ব্যাগগুনে বালা থাকুন। আরও ব্লগ আইব সাতত তাকন, সেই ব্লগ হইব দে উদ্যোক্তা লইনি ডেইরি ফার্ম পোলট্রি ফার্ম গজ্জে বালা বালা কিছু গজ্জে ব্যাগগুন লইনি আবার সামনে আইয়ম। বালা তাহন গম তাহন, বাই বাই।